নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে অস্মি প্লাস পাপিয়াস ক্রিয়েশনে সুস্বাগতম এবং অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলটির পাশে থাকার জন্য। তো বন্ধুরা, এটা আমার মিনি ব্লগ। তো এই মিনি ব্লগে আমার জন্য এবং আপনাদের জন্য একটা বড় চমক আছে। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চমকটা কি তাহলেই দেখতে পাবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।
বড় পাঁচ থেকে আট আমরা করেছি, প্রমোটার করেছি।
এখানে লাইব্রেরি নেই তো স্যার কিছু?
না না।